পুরুষঙ্গ খিসে ছোট হয়ে যাওয়া, চুপসে যাওয়া, অন্ডকোষ ঝুলে যাওয়া, বর্তমানে ম্যাক্সিমাম যুবকদের ভিতরে এই সমস্যা। সুদর্শন সুস্বাস্থ্যবান দেখতে এ ধরনের যুবকদেরও এই সমস্যাগুলো। পঁচিশ বছর বয়স, বিশ পঁচিশ বছর বয়সের যুবকদেরও এই সমস্যাগুলো। বিশ পঁচিশ বছরের যুবকরা ভরা যৌবন, তাদের সেক্স প্রখর থাকে, তাদের পুরুষঙ্গ স্ট্রং হয় এবং মোটা তাজা হয়। তো বর্তমানে পুরুষদের ভিতরে এই স্বাস্থ্যটা নষ্ট হয়ে যাচ্ছে, যার কারণ হচ্ছে প্রত্যেকটা যুবকে অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন, নিবৃত্তিতে একা একই তারা পণ্য দেখেন, পণ্যগুলো দেখে তারা খুবই উত্তেজিত হন, আর উত্তেজনা প্রশমন করতে তারা হাত দিয়ে মাস্টারবেশন করেন, যত্রতত্র তারা হাত ব্যবহার করে হস্তমৈথুন করেন। এই হস্তমৈথুনের কারণে পুরুষদের পুরুষঙ্গের যে নার্ভ, নার্ভগুলো খুবই দুর্বল হয়ে যাচ্ছে। দুর্বলতার কারণে নার্ভ হাইপারসেন্সিটিভিটি হয়ে যাচ্ছে। নার্ভ বলতে পুরুষঙ্গের অগ্রভাগের স্নায়ু, যেগুলো গ্ল্যান্সের পেনিসের মধ্যে থাকে, অর্থাৎ পুরুষের পেনিসের অগ্রভাগের ভিতরে যে গ্ল্যান্স, ওই গ্ল্যান্সগুলো, গ্ল্যান্সের যে নার্ভগুলো, সেগুলো অতি হাইপারসেন্সিটিভ, অতি সংবেদনশীল হয়ে যাচ্ছে। এর ফলে কি হচ্ছে, পুরুষরা যখন বিবাহ করছে, স্ত্রীর সাথে যখন যৌন সহবাসে লিপ্ত হচ্ছে, কম বয়সী যুবক পুরুষ বিবাহ পরবর্তীতে তার সহবাসের সাথে সাথে দুই এক মিনিটের ভিতরে তার বীর্য রিলিজ হয়ে যাচ্ছে, আউট হয়ে যাচ্ছে, বীর্য পতন হয়ে যাচ্ছে। তো সে খুব আক্ষেপ তার ভিতরে যে আমার বয়স কম, আমার যৌন আগ্রহ দিব না, ঠিক আছে, কিন্তু আমি সহবাস করতে গেলে দুই একটি ঘর্ষণ দিলে বীর্য আউট হয়ে যাচ্ছে। এটার একটা কারণ হচ্ছে হস্তমৈথুন। অধিক হস্তমৈথুনের কারণে নার্ভগুলো দুর্বল হয়ে যাচ্ছে, হাইপারসেন্সিটিভ হয়ে যাচ্ছে। তারপরে কি আরেকটা সমস্যা, সেটা হচ্ছে অন্ডকোষ ঝুলে যাচ্ছে। অন্ডকোষ ঝুলে যাচ্ছে কেন? অতিরিক্ত মাস্টারবেশনের কারণে, অধিক শুক্র ক্ষয় হওয়ার কারণে অন্ডকোষের শক্তি কমে যাচ্ছে। অন্ডকোষের শক্তি কমে যাওয়ার কারণে অন্ডকোষ দুর্বল হয়ে স্কুটাম ঝুলে যাচ্ছে, নার্ভগুলো দুর্বল হয়ে অন্ডথলি ঝুলে যাচ্ছে এবং পুরুষঙ্গ সিংক্রেস করে, অর্থাৎ চুপসে খিসে ছোটো বাচ্চাদের মতো হয়ে যাচ্ছে, কচ্ছপের মাথার মতো ভিতরের দিকে ঢুকে যাচ্ছে। তো এটা একটা ব্যাপক সমস্যা, এটাও হস্তমৈথুনের কারণে হচ্ছে। তো হস্তমৈথুনের কারণে কি হচ্ছে, অধিক মাস্টারবেশনের কারণে, অন্ডকোষ দুর্বলতার কারণে পর্যাপ্ত টেস্টোস্টেরন হরমোন উৎপাদন হতে পারতেছে না। টেস্টোস্টেরনের অভাবজনিত কারণে পুরুষের প্যানাইলে রক্ত সঞ্চালন কমে যাচ্ছে, মানে পুরুষের পুরুষঙ্গে ব্লাড সার্কুলেশনটা কমে যাচ্ছে। তো পুরুষের পুরুষঙ্গে যখন রক্ত সঞ্চালন কমে যায়, তো পুরুষের পুরুষঙ্গের ভিতরে যে টিস্যুগুলো রয়েছে, স্পঞ্জি টিস্যু, ইরেকটাইল টিস্যু, এই টিস্যুগুলো নির্জীব হয়ে যাচ্ছে, অর্থাৎ প্রচুর টেস্টোস্টেরনের অভাবে, রক্ত সঞ্চালনের অভাবে পুরুষের টিস্যুগুলো নির্জীব হয়ে খিসে যাচ্ছে। একটা অঙ্গের যখন টিস্যু নির্জীব হয়ে যায় তো অঙ্গটি রক্ত সঞ্চালনের অভাবে চুপসে যায়। আর টিস্যু চুপসে গেলে, টিস্যু টিস্যু সিংক্রেস করলে ওই অঙ্গটাও ছোট হয়ে যায়, ক্ষীণ হয়ে যায়। বিশেষ করে স্পঞ্জি টিস্যু, ইরেকটাইল টিস্যু, এগুলো রক্ত সঞ্চালনের অভাবে খিসে যায়, চুপসে যায়, আর সাথে সাথে পুরুষ অঙ্গটাও খিসে চুপসে যায়। এই সমস্যাগুলোর একটাই কারণ অনিয়মিত জীবনযাপন, কোনো রকমের সচেতনতা ছাড়া জীবনযাপন, অনিয়ন্ত্রিত জীবনযাপন, ঘুম না যাওয়া, পুষ্টিকর খাবার গ্রহণ না করা, প্রচুর পরিমাণে পর্নোগ্রাফি দেখা এবং পর্নোগ্রাফি দেখে উত্তেজনা বোধ করে প্রচুর পরিমাণে হস্তমৈথুন করা। এগুলোর কারণে পুরুষের দ্রুত বীর্যপাতের রোগেরও সম্মুখীন হচ্ছে এবং পুরুষ অঙ্গের স্বাস্থ্য ছোট হয়ে খিসে যাওয়ার সমস্যারও সম্মুখীন হচ্ছে, অর্থাৎ প্রিমেচিউর ইজাকুলেশনেরও সম্মুখীন হচ্ছে, ইরেকটাইল ডিসফাংশনের সম্মুখীন হচ্ছে এবং প্যানাইল অ্যাট্রোফিরও সমস্যার সম্মুখীন হচ্ছে। ইরেকটাইল ডিসফাংশন মানে সহজে শক্ত না হওয়া, পুরুষাঙ্গ নরম তুলতুলে হয়ে থাকা, প্লাসিড হয়ে থাকা, শক্ত হয়ে না দাঁড়ানো, এটাকে ইরেকটাইল ডিসফাংশন বলে। এটাও হস্তমৈথুনের কারণে হচ্ছে, টেস্টোস্টেরনের অভাবে হচ্ছে এবং পুরুষাঙ্গ খিসে ছোট হয়ে অন্ডকোষ ঝুলে যাচ্ছে, পুরুষাঙ্গ খিসে যাচ্ছে, যেটাকে প্যানাইল অ্যাট্রোফি বলে, এটাও হস্তমৈথুনের কারণে হচ্ছে। এবং পুরুষের পুরুষাঙ্গের অগ্রভাগের নার্ভগুলো দুর্বল হয়ে, গ্ল্যান্স পেনিসের ভিতরে নার্ভগুলো দুর্বল হয়ে হাইপারসেন্সিটিভ হয়ে যাচ্ছে, যার কারণে প্রিমেচিউর ইজাকুলেশন হচ্ছে, অর্থাৎ দ্রুত বীর্যপাতের সমস্যার সম্মুখীন হচ্ছে। দ্রুত বীর্যপাতের সমস্যা, প্রিমেচিউর ইজাকুলেশন, ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ উত্থানজনিত সমস্যা এবং প্যানাইল অ্যাট্রোফি মানে পুরুষাঙ্গ খিসে ছোট হয়ে যাওয়া, এই তিনটা সমস্যা হস্তমৈথুনের কারণে হচ্ছে। আর এই হস্তমৈথুনটা পুরুষ ব্যাপক পরিমাণে করার কারণে যৌন উদ্দীপক ঔষধ সেবন করে তারা যৌন সহবাস করতেছে। যৌন উদ্দীপক ওয়ান টাইম ওষুধ বাসমান ওষুধ বিক্রেতার কাছ থেকে সেবনের কারণে তাদের টেস্টোস্টেরনের উৎপাদনটা আরও বেশি কমে যাচ্ছে। যখন টেস্টোস্টেরন উৎপাদন কমে যাচ্ছে এবং নার্ভগুলো দুর্বল হয়ে যাচ্ছে, তখন সে এই তিনটা সমস্যার সম্মুখীন হচ্ছে। তো এটার জন্য নিস্তার পেতে আপনারা ঘাবড়াবেন না। অতিরিক্ত হস্তমৈথুন মানে হস্তমৈথুন ত্যাগ করবেন, পর্নোগ্রাফির আসক্তি থাকবেন না, পর্নোগ্রাফি আসক্ত হবেন না। আপনারা খাবার দাবার ঠিক রাখবেন, ঘুম ঠিক রাখবেন, পুষ্টিকর খাবার গ্রহণ করবেন এবং আপনি যে ক্ষতি করেছেন, আপনার পুরুষাঙ্গের স্বাস্থ্যটাকে নষ্ট করে ফেলছেন, আপনার দ্রুত বীর্যপাতের সমস্যার সম্মুখীন এবং অন্ডকোষ ঝুলে যাচ্ছে, পুরুষাঙ্গ শক্ত হয়ে দাঁড়াচ্ছে না, এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে অবশ্যই হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। হোমিও চিকিৎসার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, হোমিও মেডিসিনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, বিশেষ করে ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক মেডিসিনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। নির্দিষ্ট সময়কাল ওষুধ সেবন করলে লক্ষণভিত্তিক আপনার যে ক্ষতি আপনি করেছেন সে ক্ষতিটি পূরণ হবে, অর্থাৎ আপনার পুরুষাঙ্গের ব্লাড সার্কুলেশনটা স্মুথ থাকবে, টেস্টোস্টেরন উৎপাদন হবে, অন্ডকোষ শক্তিশালী হবে। অন্ডকোষ শক্তিশালী হলে প্যানাইল টিস্যুগুলো উদ্দীপ্ত হবে, রক্ত সঞ্চালন হয়ে অক্সিটোসিনের নিঃসরণ ঘটবে, নাইট্রিক অ্যাসিডের নিঃসরণ ঘটবে, পুরুষাঙ্গের স্পঞ্জি টিস্যু এবং ইরেকটাইল টিস্যু উদ্দীপ্ত হয়ে পুরুষাঙ্গ মোটা তাজা হবে। একটা মানুষ যেরকম চিকন হয়ে স্বাস্থ্য নষ্ট হয়ে যায়, তো সে যদি স্বাস্থ্য পরিপূর্ণ বৃদ্ধি পায়, পুষ্ট হয়, নাদুস নুদুস হয়, সেটা যেরকম সম্ভব, তার পুরুষাঙ্গের ইরেকটাইল টিস্যুগুলো উদ্দীপ্ত করা গেলে নার্ভগুলো সতেজ হলে তার পুরুষাঙ্গের স্বাস্থ্যটা মোটা তাজা করা সম্ভব। আর পাশাপাশি নার্ভ যদি সতেজ হয় তাহলে সে দীর্ঘক্ষণ সহবাস করতে পারবে। তার স্ত্রীর সাথে যৌন মিলনের প্রথমবারেই প্রথমবার সহবাস করার মাধ্যমে সে পঁচিশ তিরিশ মিনিট বীর্যকে ধরে রাখতে পারবে, পঁচিশ তিরিশ মিনিট সে অনায়াসে যৌনসঙ্গম করতে পারবে। এবং তার পুরুষাঙ্গটা যখন লোহার মতো শক্ত থাকবে, ইরেক্ট হবে এবং মোটা তাজা থাকবে, তখন সে তার স্ত্রীর যৌনাঙ্গে লিঙ্গ প্রবেশ করলে স্ত্রীর ভ্যাজাইনাতে লিঙ্গটি টাইট হয়ে ঢুকবে। আর মহিলাদের যৌনাঙ্গের ভিতরে যে মাসেলগুলো, ভ্যাজাইনাল হোলের ভিতরে মাসেলগুলো, সেগুলো উদ্দীপ্ত হবে ঘর্ষণের দ্বারা। আর উদ্দীপ্ত হলে ভ্যাজাইনার ভিতরের মাসেলগুলো থেকে এক ধরনের যোনি রস, যেটাকে ভ্যাজাইনাল ফ্লুইড বলে, এটা নিঃসরণ হতে থাকবে। এই যোনি রস নিঃসরণ হলে মহিলারা খুব দ্রুত অর্গাজম বোধ করে, খুব দ্রুত তৃপ্তি পায়, সেক্সে টেস্ট মজা পায়, স্বামীও খুবই সুখ পাবে, তাদের যৌন জীবন সুখকর হবে। আপনাদের যুবকদের যারা বিশ পঁচিশ বছর বয়সের যুবক রয়েছেন, আপনারা যে সমস্যাগুলোর সম্মুখীন, এটা একটা লজ্জাকর ব্যাপার। আর এই লজ্জাকর ব্যাপারগুলা থেকে আপনি বেরিয়ে আসতে হবে। ডাক্তার সাহেবের কাছে নিঃসংকোচে নীল কোনো লজ্জা না পেয়ে আপনার সমস্যাগুলো বলবেন। তাহলে ডাক্তার সাহেব যদি লক্ষণভিত্তিক ওষুধ প্রয়োগ করেন, চিকিৎসা দেন, তাহলে আপনার পুরুষাঙ্গের স্বাস্থ্য মোটা তাজা হবে, নার্ভগুলো সতেজ হবে। নার্ভ সতেজ হলে অনেকক্ষণ সহবাস করতে পারবেন। আর পুরুষাঙ্গে পর্যাপ্ত অন্ডকোষে পর্যাপ্ত টেস্টোস্টেরন উৎপাদন হলে পুরুষাঙ্গের ফেনাইল টিস্যুগুলো উদ্দীপ্ত হবে এবং পুরুষাঙ্গের স্বাস্থ্যটা বৃদ্ধি পাবে এবং যৌন জীবন সুখকর হবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।